বাংলাদেশের কেমন কোনো বীর আছে? শিবির! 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 শিবির!
24-এর আন্দোলনের পরে একদল স্বৈরাচারদের দোসররা আবারও বাংলাদেশের এই আন্দোলনকে ব্যর্থ করতে উঠে পড়ে লেগেছে। আমরা স্পষ্ট করে ঘোষণা করে দিতে চাই যে এই শাহবাগ থেকে অন্যায়ের বীজ বপন করা হয়েছিল, নতুন বাংলাদেশে এই শাহবাগকে আবার উঠতে উঠতে দেওয়া যাবে না। আমরা বলে দিতে চাই, শাহবাগের ওই সন্ত্রাসী লাকিকে অতি দ্রুত সম্ভব গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা বলে দিতে চাই, আবার যদি কোনো নতুন স্বৈরাচার এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে চায়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মী তার জীবন দিয়ে হলেও ওই ফেসিবাদকে রুখে দেবে। জানিয়ে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সব সময় অন্যায়ের সাথে কোনো সময় আপোষ করে নাই। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই বাংলার জমিনে একটি সমৃদ্ধশালী দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা বলে দিতে চাই, শাহবাগের যে দোসররা আজকে আবারও জুলাইয়ের বিপ্লবকে ব্যর্থ করে দিতে উঠে পড়ে লেগেছ, তোমাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি তোমরা বেশি বাড়াবাড়ি করো, তোমাদের এই জমিনে কোনো ধরনের বীজ থাকবে না। আগামী দিনের শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।